আসসালামু আলাইকুম, এটা হচ্ছে Kuwait এ মাছ বাগা।
তো মাছ বাগাটা আসলে কি আশা করি বুঝেন নাই। এই মাছ বাগাটা হইলো Kuwait এর মানুষের যে কাপড় পিন্দে, একবারে বেশি পিন্দে না, ধুয়ে ধুয়ে পিন্দে, সেই জায়গায় আইসি laundry. তো দেখেন যাই এই জায়গায় কতটি মানুষ লাগে, কত করে দরমহা দেয়, আজকে আপনাদেরকে সব দেখাবো, মেশিন টিশিন সব।
তো দোকানের ভিতরে আমি আই পড়ছি, দিয়ে মানুষ নাই, কেশিয়ার মানুষ নাই, সম্ভবত ভিতরে কাম করতেছে। আপনাদেরকে আমি দেখামো, চলেন যাই, দেখতে থাকেন। এই দেখেন ভিতরে কেমন করে কাম করে, আপনাদেরকে আমি এ টু জেড দেখামো। এই দেখেন একটা প্রবাসী ভাই, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি?
আছি মোটামুটি। ভাই ভিডিও করবেন, কোনো অসুবিধা নাই তো?
না না না, অসুবিধা না, অসুবিধা নেই।
না। এখন বিষয় হইলো, আপনি এই জায়গায় এই laundry র কাজ কতদিন ধরে যদি করেন, যদি কইতেন অল্প?
আমি এনে তিন মাস রানিং চলতেছে আর কি, তিন মাস, হ্যাঁ, তিন মাস রানিং চলতেছে।
তিন মাস রানিং। আচ্ছা, কাজটা কিরকম ইনশাল্লাহ কোনছি দেখি।
কাজ ইনশাল্লাহ ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই, খুব ভালো আর কি।
আপনার দরমা কত দেয় ভাই?
দরমা একশো দশ টাকা দিতেছে বর্তমান, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম একশো দশ টাকা, তিন মাস রানিং, তিন মাস রানিং।
একশো দশ ফার্স্ট টাইম। কতদিন ধরে আইছেন? তিন মাস রানিং। সব দিক দিয়ে ভালো হতো ইনশাল্লাহ। না আচ্ছা, ডিউটি কয় ঘন্টা যদি কইতেন?
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, সব ঠিক আছে। ডিউটি এটা বারো ঘন্টা, ডিউটি বারো ঘন্টা, নাইট ডে চেঞ্জ করে আর কি।
বারো ঘন্টা। কি নাইট ডিউটি নাকি ডে?
ধরেন যদি আপনি একটু কোনো জায়গায় খারাপ লাগে চেঞ্জ করে দাও।
আচ্ছা, যে কোনো প্রবাসী ভাইরা যদি এই জায়গায় যদি কাম করবার চায়, তাহলে যদি মানুষ লাগা হয়, তার মানে এটা করা পারবো না নাকি কষ্ট মেলা?
না না ইনশাল্লাহ যদি কয় আমি আসলে মেহনত করা মানুষ, আমি কাম করার এটা নিজের ইদে কথা আর কি।
আচ্ছা, ওইটাই ওইটাই আর কি।
তারপর আমি যদি পারতাছি ইনশাল্লাহ সবাই পারবো আর কি। ধরেন।
তো বন্ধুরা আপনারা দেখেন এই বাইরে যে কাম করতেছে অলরেডি, আপনাদেরকে আমি আরো দেখামু আর কেমন করে কাম করে সেই জায়গাটাও আপনাকে দেখামু আমি। তো চলেন চাইন দেখতে থাকেন। তো দেখেন এই যে কাম করতেছে, কিভাবে কাম করে দেখেন, এই যে এই যে কাম করতেছে। আর আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাবেন। এই হচ্ছে ড্রেস, এই যে মেশিন, মানুষ মোটামুটি স্টাফ মোটামুটি দশ পনেরো জন, হয়তো এখন কিছু মানে ভাত খাবার গেছে, কিছু মানে জিরাবেন নিছে আর কি। আর আপনাদেরকে মেশিন দেখাবেন নিচে, চলেন দেখতে থাকেন। এই যে দেখেন এই মেশিনে, এই জন্য মেশিনের ভিতরে কাপড় দেয়, কাপড় দিয়ে ঘুরান দেয়, কাপড় এইমাত্র উঠে হেলাইছে দেখেন, এই জন্য কাপড় দেয়, বহুত বড় দেখেন। আর আরো কাপড় আপনাদেরকে আমি দেখাবেন নিছি। এই দেখেন এই যে কেমন করে কাপড় দেয়, এই যে দেখেন। তো এই ধরনের এই জায়গায় কামগুলা করে আর কি, খুব একটা সুন্দর জায়গা। বারো ঘন্টা ডিউটি, একশো দশ দিনের স্যালারি দেবো। তো আপনারা যদি ভাবেন যে সব কাম আমি করা পারব না, কাম আরামসে করা পারবেন, আপনার কোনো সমস্যা নাই। আর প্রথম যদি আহেন, প্রথম আইলে হয়তো আপনাকে এই জায়গায় সাফা করবার দেবো আর কি, দুই তিন মাসে আমাকে করে সাফা করবার দেবো। এই যে ফ্যানটা উঠাইতেছে, এই যে আপনাকে সাফা করবার দেবো, এটা নীলের মতো সাফা করার, তারপরে শিখলে তারপরে আপনি সুন্দর করে মেন জায়গায় কাম করা পারবেন। এই দেখেন সাবও আছে, সব আছে। যখন আপনি শিখা যাবেন গা আরামসে, মানে সুপার বাজারের পথ পাই যাবেন গা। যেমন আমার এই যে বাইটা পাইছে, এক সুন্দর করে কাম করতেছে, বারো ঘন্টার ডিউটি করে, যেটি হাতে করে আর কি, ধরেন সে সব দিক দিয়ে এই যে কাম করতেছে। এই দেখেন মানে এই বাড়িটা মোটামুটি তিন মাসে যেটা নাক বাড়ছে, মনে করেন যে আপনি যদি চেষ্টা করেন ইনশাল্লাহ পারবেন আর কি। তো দেখেন আমি আরো জায়গা টাকা দেখাবেন যে দেখেন এই মেশিনটা যে কত দাম, মানে ডাইরেক্টলি কোন জানে আর কি, আমার কই হারতেছি না, একদম ফুল সাপ্লাই দেয় এই মেশিনটা। দেখেন এই যে এই মেশিনটা দেখেন পুরো ফুললি সাপ্লাই দেয়। তো দেখেন, তো আপনারা যদি কেউ